নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব ব্রহ্মাদি দেবগণের কৈলাসে গমন এবং মহাদেবের ক্রোধ প্রশমন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, ব্রহ্মাদি দেবগণের কৈলাসে গমন এবং মহাদেবের ক্রোধ প্রশমন। মৈত্রেয় বললেন, বিদুর, এইভাবে যখন রুদ্রানুচরগণ দেবতাদের পরাজিত করল, তাদের ত্রিশূল, পট্টিস, খড়গ, গদা, পরিঘ, মুদ্গর প্রভৃতি অস্ত্রের আঘাতে দেবতাদের সর্বাঙ্গ ক্ষতবিক্ষত হয়ে গেল, তখন তারা অত্যন্ত ভীত হয়ে ঋত্বিক এবং সদস্যগণকে সঙ্গে নিয়ে ব্রহ্মার কাছে গেলেন এবং তাকে প্রণাম করে সমস্ত বৃত্তান্ত তার কাছে নিবেদন করলেন। ভগবান ব্রহ্মা এবং সর্বান্তর্যামী নারায়ণ পূর্বের থেকেই এই ভারী অনিষ্টকর ঘটনার কথা জানতেন। এই জন্য তারা দক্ষের যজ্ঞে গমন করেননি। এখন দেবতাদের মুখে সমস্ত ঘটনার বিবরণ শুনে তিনি বললেন, কে বললেন? ব্রহ্মা বললেন, দেবগণ, পরম তেজস্বী সামর্থ্যশালী কোনো পুরুষের দিক থেকে যদি কোনো দোষ ঘটে যায়, তাহলেও তার প্রতিশোধ কল্পে তার প্রতি অপরাধ আচরণকারীর মঙ্গল হতে পারে না। অর্থাৎ শঙ্করানুচরগণ যদি তোমাদের প্রতি কিঞ্চিত দুর্ব্যবহারও করে থাকে, তার পরিবর্তে তোমরা ভগবান শিবের অমর্যাদা করতে প্রয়াসী হও না। তাছাড়া তোমরা তো যজ্ঞে ভগবান শঙ্করের প্রাপ্য ভাগ না দিয়ে তার কাছে গর্হিত অপরাধ করেছ। কিন্তু ভগবান শিব আশুতোষ অত্যন্ত সহজে এবং শীঘ্রই প্রসন্ন হন। সুতরাং তোমরা গিয়ে অকপট হৃদয়ে তার চরণকমল ধারণ করে তাকে প্রসন্ন করো, তার কাছে ক্ষমা প্রার্থনা করো। দক্ষের দুর্বাক্য বাণে তার হৃদয় পূর্বেই বিদ্ধ হয়েছিল, তার উপর তার প্রিয় সতীদেবীর বিয়োগ ঘটেছে। সুতরাং তোমরা যদি চাও যে ওই যজ্ঞ পুনরায় আরম্ভ হয়ে নির্বিঘ্নে সম্পন্ন হোক, তাহলে শীঘ্র গিয়ে তার কাছে নিজেদের অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করো। নতুবা তিনি কুপিত হলে সমস্ত লোকপালগণ সমেত এই নিখিল লোকের অস্তিত্ব রক্ষাই অসম্ভব। ভগবান রুদ্র পরম স্বতন্ত্র, তার তত্ত্ব বা বলবীর্যের পরিমাণ কোনো ঋষি, মুনি, দেবতা বা যজ্ঞ স্বরূপ দেবরাজ ইন্দ্রও জানেন না, এমনকি স্বয়ং আমিও জানি না। সুতরাং অন্য কোনো দেহধারীর তো কথাই নেই। এই অবস্থায় তাকে শান্ত করার উপায় বিধান কি করতে পারে?
ভগবান ব্রহ্মা দেবতাগণকে এইরূপ নির্দেশ দিয়ে তারপর নিজেই তাদেরকে, পিতৃগণকে এবং প্রজাপতিগণকে সঙ্গে নিয়ে নিজ লোক ব্রহ্মলোক থেকে ভগবান ত্রিপুরারি শিবের প্রিয়ধাম পর্বতশ্রেষ্ঠ কৈলাসে গমন করলেন। সেই কৈলাসে ঔষধি, তপস্যা, মন্ত্র তথা যোগ প্রভৃতি উপায় দ্বারা যারা সিদ্ধিলাভ করেছেন এবং যারা জন্ম থেকেই সিদ্ধ এমন দেবতাগণ নিত্য নিবাস করেন। কিন্নর, গন্ধর্ব এবং অপ্সরাবৃন্দ সেখানে সর্বদা অবস্থান করেন। সেই কৈলাসের শিখরগুলি মণিময়, বহু প্রকারের ধাতুর বিবিধ বর্ণে সেগুলি বিচিত্রিত। বহুবিধ বৃক্ষলতা গুল্মে পরিপূর্ণ সেই পর্বতে অসংখ্য প্রকারের আরণ্য পশু বিচরণ করে। নির্মল জলের নানা প্রস্রবণ, অনেক গহ্বর ও উচ্চ সানুদেশ সেই পর্বতটিকে সিদ্ধ রমণীগণের কাছে আনন্দদায়ক করে তুলেছে। যে সিদ্ধ রমণীরা সেখানে তাদের প্রিয়গণের সঙ্গে বিহার করে থাকেন, সেখানে চতুর্দিক ময়ূরের কেকারবে, মদমত্ত ভ্রমরদের গুঞ্জনে, কোকিলের কুহুধ্বনিতে এবং অন্যান্য পাখিদের কুজনে মুখরিত। সেখানে কল্পবৃক্ষগুলির উচ্চ শাখার আন্দোলনে মনে হয় যেন সেই পর্বত নিজেই হাত তুলে পাখিদের আহ্বান করছে। হাতিদের বিচরণে মনে হয় পর্বত স্বয়ং চলছে। আবার ঝর্ণার কলস্বরে মনে হয় পর্বত বুঝি কথা বলছে। মন্দার, পারিজাত, সরল, তমাল, তাল, কবিদ্যার অর্থাৎ রক্তকাঞ্চন, অশন, অর্জুন প্রভৃতি বৃক্ষে সেই পর্বত সুশোভিত। আম, কদম্ব, নিপ, ভিন্ন প্রকারের কদম্ব, নাগ, পুন্নাগ, চম্পক, পাটল, অশোক, বকুল, কুন্দ, কুরুবক, স্বর্ণবর্ণ, শতপত্র পদ্ম, এলালতা, জাতিপুষ্প অর্থাৎ মালতীলতা, কুঞ্জক, মল্লিকা এবং মাধবী প্রভৃতি বিভিন্ন জাতির বৃক্ষ এবং লতাসমূহ সেই পর্বতের শোভা বৃদ্ধি করেছে। কাঁঠাল, ডুমুর, অশ্বত্থ, প্লক্ষ, বট, হিঙ্গু, ভূর্জ, ওষধি, ফল পাকলির যে গাছ মরে যায় সেই গাছকে ওষধি বলে। সেই রকম বৃক্ষ সুপারি, রাজপুগো, জাম, খেজুর, আমরাতক অর্থাৎ আমড়া, আম, পিয়াল, মহুয়া এবং ইঙ্গুদ প্রভৃতি বিভিন্ন প্রকারের বৃক্ষ এবং বেনু ও কিচক জাতীয় বাঁশের ঘনবদ্ধ শ্রেণী সেই পর্বতের বৈচিত্র্যময় সৌন্দর্য সম্পাদন করেছে।
সেই কৈলাস পর্বতের সরোবরগুলিতে কুমুদ, উৎকল, কহনার, শতপত্র প্রভৃতি বিভিন্ন প্রজাতির পদ্ম প্রস্ফুটিত হয়ে রয়েছে। তার এই শোভা বা গন্ধে মুগ্ধ হয়ে মধুর কুজনে মত্র অজস্র পাখি সেখানে এক মনোহর পরিবেশ সৃষ্টি করেছে। হরিণ, বানর, শুকর, সিংহ, ভল্লুক, সজারু, নীলগাই, সরব, বাঘ, করুমৃগ, মহিষ, কর্ণাস্ত্র, একপদ, অশ্বমুখ, নেকড়ে বাঘ, কস্তুরী মৃগ প্রভৃতি সেখানে ইতস্তত বিচরণ করে বেড়াচ্ছে। তীরে কদলী বন ঘন হয়ে ঘিরে থাকায় শ্যামল সুষমায় মণ্ডিত হয়ে রয়েছে সরোবরগুলি। সেই পর্বতকে বেষ্টন করে বয়ে চলেছে নন্দা নদী, যার পবিত্র জল সতী দেবীর স্নানের ফলে হয়ে উঠেছে পবিত্রতর এবং সুগন্ধযুক্ত। ভগবান ভূতনাথ মহাদেবের নিবাসস্থান সেই কৈলাসে এই অপূর্ব রমণীয়তা চাক্ষুষ করে দেবতারা বিস্ময়ে অভিভূত হলেন। তারা সেখানে অলকা নামে এক সুরম্য নগরী এবং সৌগন্ধিক নামে বন দেখতে পেলেন, যে বনে সেই নামেরই সৌগন্ধিক নামক পদ্মফুল ফুটে সুগন্ধে সমগ্র বনকে আমোদিত করে রাখে। অলকাপুরীর বহির্দেশে নন্দা এবং অলকানন্দা নামে দুটি নদী বয়ে চলেছে, যার পাদপদ্ম সর্বতীর্থসার সেই শ্রীহরির চরণধূলি স্পর্শে তাদের জল পবিত্র হয়ে গেছে। বিদুর, রতি বিলাস শ্রান্ত দেবাঙ্গনাগণ নিজেদের নিবাসস্থান থেকে অবতরণ করে সেই নদী দুটির জলে অবগাহন করেন এবং ক্রীড়াচ্ছলে নায়কদের দেহে জল নিক্ষেপ করে থাকেন। স্নানের সময়ে সেই সুরাঙ্গনাদের বক্ষদেশের অনতিপূর্বে রচিত কুঙ্কুম পত্রলেখা ধৌত হয়ে নদীর জল রঞ্জিত হয়ে যায়। বন্য গজেরা তৃষ্ণার্ত না হলেও গন্ধে মুগ্ধ হয়ে সেই কুঙ্কুম মিশ্রিত জল নিজেরা পান করে এবং তাদের সঙ্গিনী হস্তিনীদেরও পান করায়। অলকাপুরীতে স্বর্ণ, রৌপ্য এবং বহুমূল্য মণি রত্নাদি রচিত বহু সংখ্যক রথে চারিদিক পরিব্যাপ্ত এবং সেখানে রূপরম্যা যক্ষ রমণীগণ বাস করেন। এর ফলে সেই নগরী বিদ্যুৎ সংযুক্ত মেঘমালায় মণ্ডিত আকাশের শোভা ধারণ করেছে। যজ্ঞেশ্বর কুবেরের রাজধানী সেই অলকাপুরীতে পশ্চাতে ফেলে দেবতারা সৌগন্ধিক বনে এসে পৌঁছলেন। বিচিত্র ফল, ফুল এবং পাতায় সুশোভিত বহু কল্পবৃক্ষ সেই বনটিকে শ্রীমণ্ডিত করে রেখেছে।
সেখানে কোকিলের পঞ্চমতান ভ্রমরদের মধুর গুঞ্জনের সঙ্গে মিশ্রিত হয়ে যেন পরস্পরের উৎকর্ষ বৃদ্ধির কারণ হয়েছে এবং রাজহংসকুলের একান্ত প্রিয় বহু বিকশিত পদ্ম সরোবর সেই বনের সৌন্দর্য বিধান করেছে। বন্যগজের শরীর ঘর্ষণে হরিচন্দন বৃক্ষের ত্বক ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে যে সুবাস নির্গত হয়, তার দ্বারা সেখানকার বায়ু সুরভিত হয়ে ওঠে। সেই সুগন্ধ বায়ু যক্ষরমণীগণের মনকে করে তোলে আকুল এবং উৎসুক। সেখানে সুরম্য জলাশয়ে কিম পুরুষেরা জলক্রীড়ার নিমিত্ত সমাগত হয়। যে জলাধারগুলির সোপান বৈদুর্য মণি দ্বারা রচিত এবং যেখানে বহু সংখ্যক পদ্ম প্রস্ফুটিত হয়ে থাকে, সেই বনের এই বিচিত্র শোভা দর্শন করতে করতে আরও কিছু দূর অগ্রসর হওয়ার পর দেবতারা অদূরেই একটি বটবৃক্ষ দেখতে পেলেন। সেই বটবৃক্ষ উচ্চতায় একশো যোজন এবং তার শাখাগুলি পঁচাত্তর যোজন বিস্তৃত ছিল। চারিদিকে অচল ছায়া বিস্তার করে অবস্থিত সেই বটের নিচে কোনো তাপ স্বাভাবিকভাবেই ছিল না এবং সেই বৃক্ষে কোনো পাখির নীড়ও ছিল না। মহাযুগময় মুমুক্ষুজনের আশ্রয়ভূত সেই বটবৃক্ষের নিচে দেবতারা ভগবান শিবকে অধিষ্ঠিত দেখতে পেলেন। তাকে দেখে মনে হচ্ছিল যেন স্বয়ং যমরাজ ক্রোধশূন্য মূর্তিতে অবস্থান করেছেন। প্রশান্ত মূর্তি সেই ভগবান শঙ্করকে সনন্দন প্রভৃতি শান্ত মহাসিদ্ধগণ এবং তার সখ্য যক্ষ রাক্ষসদের অধিপতি কুবের সেবা করছিলেন। জগৎপতি মহাদেব সমগ্র বিশ্বের সুহৃদ, স্নেহবশে তিনি সকলের কল্যাণ করে থাকেন। লোকহিতের জন্যই তিনি উপাসনা, চিত্তের একাগ্রতা এবং সমাধি প্রভৃতি সাধনের আচরণে নিরত থাকেন। তার দেহের কান্তি সন্ধ্যাকালীন মেঘের মতো। সেই দেহে তিনি তপস্বীগণের একান্ত অভীষ্ট চিহ্নসমূহ ভস্ম, দণ্ড, জটা, মৃগচর্ম এবং মস্তকে চন্দ্রলেখা ধারণ করেছিলেন। তিনি কুশাসনে উপবিষ্ট ছিলেন এবং উপস্থিত বহু সাধু শ্রোতাদের সম্মুখে দেবর্ষি নারদের জিজ্ঞাসার উত্তরে সনাতন ব্রহ্ম সম্পর্কে উপদেশ দিচ্ছিলেন। তিনি বাম চরণ দক্ষিণ উরুর উপরে, বাম হাত বাম জানুতে এবং দক্ষিণ হাতের মণিবন্ধে জপমালা ধারণ করে তর্কমুদ্রা অবলম্বনে আসীন ছিলেন। তর্কমুদ্রা কি?
তর্জনী এবং অঙ্গুষ্ঠের অগ্রভাগ সংযুক্ত করে অন্য অঙ্গুলিগুলি পরস্পর সংলগ্নভাবে প্রসারিত করে রাখলে তর্কমুদ্রা হয়। এর নামান্তর হল জ্ঞানমুদ্রা। তিনি যোগপট্টের কাষ্ঠ নির্মিত যোগাসন সহায়ক উপকরণের সাহায্যে আসনবদ্ধ অবস্থায় একাগ্রচিত্তে ব্রহ্মানন্দের অনুভবে মগ্ন ছিলেন। এই সময়ে সেই লোকপাল দেববৃন্দের সঙ্গে সমাগত মুনিগণ মননশীলদের মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠ সেই ভগবান গিরিশকে কৃতাঞ্জলি পুটে প্রণাম করলেন। যদিও দেবতা এবং দৈত্যদের অধিপতিগণ সকলেই তার চরণ বন্দনা করতেন, তথাপি স্বয়ং ব্রহ্মাকে তার অধিষ্ঠানে সমাগত দেখে ভগবান মহাদেব অবিলম্বে গাত্রোত্থান করলেন এবং বামনাবতারে সর্বলোক পূজ্য ভগবান বিষ্ণু যেমন মহর্ষি কশ্যপকে বন্দনা করেছিলেন, তেমনভাবে নতমস্তকে ব্রহ্মাকে প্রণাম করলেন। মহাদেবের চারপাশে যে সকল মহর্ষি এবং সিদ্ধগণ উপবিষ্ট ছিলেন, তারাও সেইভাবেই ব্রহ্মাকে প্রণাম জানালেন। এইভাবে সকলের প্রণাম সমাপন হলে তখনও প্রণাম মুদ্রায় অবস্থিত ভগবান চন্দ্রশেখরকে ব্রহ্মা সস্মিত বদনে বললেন। ব্রহ্মা বললেন, হে দেব, আমি জানি আপনি সমগ্র বিশ্বের অধীশ্বর, কারণ জগতের যোনিস্বরূপ যে শক্তি বা প্রকৃতি এবং বীজস্বরূপ যে শিব বা পুরুষ, আপনি এই উভয়েরই কারণ এবং এ তো দুভয়ের অতীত নির্বিকার একরস পরম ব্রহ্মস্বরূপ। হে ভগবান, আপনার এই অংশভূত যে শিব এবং শক্তি, তাদের নিমিত্ত মাত্র করে লীলাচ্ছলে আপনি নিজেরই মধ্যে থেকে এই বিশ্ব সংসারের উদ্ভব ঘটান, পালন করেন, আবার সংহারও করেন। যেমন মাকড়সা নিজ দেহ থেকে উর্ণা জাল বিস্তার, তার ধারণ এবং পুনরায় সংহরণ করে থাকেন। ধর্ম এবং অর্থ প্রসবকারী বেদের রক্ষার নিমিত্ত দক্ষকে প্রয়োজন সাধক সূত্ররূপে ব্যবহার করে আপনি যজ্ঞের সৃষ্টি করেছেন। নিয়মনিষ্ঠ ব্রাহ্মণগণ শ্রদ্ধার সঙ্গে যে বর্ণাশ্রম ধর্মের মর্যাদা প্রতিপালন করে থাকেন তা আপনিই নির্দিষ্ট করে দিয়েছেন। মঙ্গলময় মহেশ্বর, আপনি শুভ কর্মকারী ব্যক্তিদের স্বর্গলোক অথবা মোক্ষ প্রদান করে থাকেন এবং পাপাচারীদের ঘোর অন্ধকারময় নরকে নিক্ষেপও করেন। কিন্তু কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে এই কর্মফল বিপরীত হয়ে যায় কেন? যারা আপনার চরণে নিজেকে সমর্পণ করেন সর্বভূতে দর্শন করেন, সেই মহাত্মারা কখনোই ক্রোধের বশীভূত হন না, যেমন পশুরা, পশুতুল্য ব্যক্তিরা যথাদক্ষ হয়ে থাকে। যে সকল ব্যক্তি ভেদ ও দৃষ্টি সম্পন্ন এবং তার ফলে কেবল কর্মকাণ্ডে আসক্ত, যাদের অভিপ্রায় অশুভ, পরের উন্নতি দর্শনে যাদের হৃদয় দিনরাত অশান্তির জ্বালায় জ্বলতে থাকে, অপরের মর্মপীড়া উৎপাদনে সর্বদা উৎসুক, যে সকল ব্যক্তি নিজেদের কুৎসিত দুর্বাক্যের দ্বারা অন্যদের কষ্ট দেয়, আপনার মতো মহাপুরুষের পক্ষে তাদের বধ করাও উচিত নয়, কারণ দৈব কর্তৃত্বই তারা নিহত হয়ে রয়েছে। হে দেবদেব, ভগবান কমলনাভ বিষ্ণুর প্রবল মায়ায় মোহিত কোনো ব্যক্তির যদি কখনো কোনো স্থানে ভেদ বুদ্ধি উৎপন্ন হয়, তাহলেও সাধু পুরুষেরা নিজেদের পরদুঃখ কাতর স্বভাবের বশেই তার উপরে কৃপা করে থাকেন। দৈববশে যা ঘটে যায় সে বিষয়ে সংশোধন বা প্রতিকারের জন্য নিজে উদ্যোগী হন না। নিজের প্রতি আচরিত অবমাননা দৈবকৃত বিবেচনার নিজেরা তার প্রতিশোধ গ্রহণ করেন না। প্রভু, আপনি সর্বজ্ঞ। পরম পুরুষ ভগবানের মায়া আপনার বুদ্ধিকে স্পর্শ করতে পারেনি। সুতরাং যাদের চিত্ত সেই মায়ায় বশীভূত হয়ে কর্মমার্গের প্রতি আসক্ত হয়েছে, তারা যদি কোনো অপরাধ করে ফেলে, তাহলেও তাদের প্রতি আপনার কৃপা প্রদর্শন করা উচিত। ভগবান, আপনি সর্বমূল, সকল যজ্ঞের পূর্ণতা এবং সফলতা বিধান আপনিই করেন। যজ্ঞ ভাগে আপনার সম্পূর্ণ অধিকার বর্তমান, তা সত্ত্বেও দক্ষের যজ্ঞে নির্বোধ কুযাজ্ঞিকেরা আপনার অংশ প্রদান করেনি এবং তার পরিণামে সেই যজ্ঞ আপনারই দ্বারা বিনষ্ট হয়েছে। এখন আপনি কৃপা করে এই অপূর্ণ যজ্ঞের পুনরুদ্ধার করুন। প্রভু, এই যজমান দক্ষ পুনর্জীবিত হোক, ভগদেবতা তার চক্ষু পুনরায় লাভ করুন, ভৃগুমুনির শ্মশ্রু পুনরুৎপন্ন হোক এবং পূষার দন্ত পূর্ববৎ হোক। হে রুদ্রদেব, আপনার অনুচরদের অস্ত্র শস্ত্র এবং প্রস্তরখণ্ডের প্রহারে যে সকল দেবতা এবং ঋত্বিকদের অঙ্গ প্রত্যঙ্গ ভগ্ন বা আহত হয়েছে, আপনার অনুগ্রহে তা অচিরেই আরোগ্য লাভ করুন। হে রুদ্র, যজ্ঞ সম্পূর্ণ হওয়ার পর যা কিছু অবশিষ্ট থাকে সে সবই এখন থেকে আপনার অংশ হোক।
যে যজ্ঞ ধ্বংসকারী, আপনার ভাগ প্রদান করেই এই যজ্ঞ আজ সুসম্পন্ন হোক, পূর্ণতা লাভ করুক। ওম শ্রীহরি, ওম শ্রীহরি, ওম শ্রীহরি। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব দক্ষ যজ্ঞের পূর্ণতা সম্পাদন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। সব হরি কৃপায় সুস্থ এবং ভালো থাকুন। radheradhe.